দুই তিন মাস সরকারকে সময় দেন আন্দোলন করেন না আলাপ আলোচনা আদায় করেন আমরা আপনাদের পাশে থাকবো কিন্তু এখন ভাবে মনে করেন ক্ষমতার চেয়ারে যে বসে তার যে ভাবসাব চলে আসে তাদের যে দায়িত্বহীনতা সেটারই দেখতেছি এখন আমরা অনেক জায়গায় যে যাদেরকে আন্দোলন থামাইছি কথা দিছি তার বাস্তবায়ন আমরা দেখতে পাচ্ছি না তাহলে এখন সেই লোকগুলোকে কি বলবো যে ভাই রাস্তা নামেন আন্দোলন করে আপনাদের দাবি দেওয়া আদায় করেন এখন কিন্তু বলতে হচ্ছে এইটা তো এই জন্য আমরা বলছিলাম এই আজকে চব্বিশের গণ অভ্যুত্থান সহ সকল গণ অভ্যুত্থানের বিচারের কথা আমরা বলছি গণ অভ্যুত্থান পরবর্তী সরকার এই গণ অভ্যুত্থানের মাস্টার ছিল যারা শেখ হাসিনা তো হেলিকপ্টারে পালিয়েছে আসাদুজ্জামান খান কামাল তো কিছুদিন আগেই ভারতীয় পত্রিকায় সাক্ষাৎকারে বলেছে তিনি পাঁচ ছয় সাত তারিখ দেশে ছিলেন ওবায়দুল কাদের দেশে ছিলেন তারা কিভাবে দেশ থেকে পালিয়ে গেল তার একটা তদন্ত কমিটি হয়েছে এই সরকার আমাদের সরকার আমরা সমর্থন করেছি তাই মানে যাই ইচ্ছা তাই করবো আমরা কি সব মেনে নেব সব সমর্থন করব আমরা অলরেজি বিলম্বে ওবায়দুল কাদের আসাদুজ্জামান খান কামাল সহ এই গণহত্যার মাস্টারমাইন্ডরা কীভাবে পালিয়েছে তার একটা পরিষ্কার ব্যাখ্যা আমরা সরকারের কাছ থেকে জানতে চাই গত ষোলো বছরে দেশ থেকে আঠাশ লক্ষ কোটি টাকা পাচার করে নিয়ে গেছে এই পাচারের সাথে কারা কারা জড়িত ছিল তার তালিকা হয়েছে একটা শ্বেতুপত্র হয়েছে কিছু ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা কিছু পাচারের তথ্য দিয়ে দিয়েছেন এই পাচারের সাথে কারা কারা জড়িত ছিল তাদেরকে বিচারের মুখোমুখি করা হোক তাতে যদি বাংলাদেশের শীর্ষ ব্যবসায়ী সেটা বসুন্ধরা এসালম রূপায়ণ আমিন মোহাম্মদ এরকম শীর্ষ দখলদার মাফিয়াদেরকে যদি গ্রেপ্তার করতে হয় এটাই হবে নতুন বাংলাদেশের প্রতিচ্ছবদেরকে গ্রেপ্তার করে যাতে ভবিষ্যতে কেউ দেশের টাকা পাচার করে জনগণের সাথে প্রতারণা করে জনগণের সম্পদ দখল করার এই দুঃসাহস কেউ না দেখায় কিন্তু এখন পর্যন্ত আপনারা দেখেছেন কোনো শীর্ষ দুই নম্বর ব্যবসায়ী বসুন্ধরা আপনার চেয়ারম্যান জনাব আহমেদ আকবর সোমান সাহেব তিনি বলেছেন যে মরার পরেও শেখ হাসিনার সাথে মানুষে বলে আলে মোলামা কিংবা তাদের একজন বুজুর্গ ব্যক্তি যে তার সাথে যেন জান্নাতে দেখা হয় স্বামী বলে স্ত্রীর কথা স্ত্রী বলে স্বামীর কথা আত্মীয় স্বজনের কথা সোমান সাহেব বলেছিল শেখ হাসিনার সাথে মরার পরে দেখা করবে সেই ব্যবসায়ীরা এখনো কিন্তু দাপটের সাথে ব্যবসা করছে বাংলাদেশের খাদ্য পণ্য তেল আটা চিনি গম পাঁচ থেকে সাতটা কোম্পানি ইম্পোর্ট করে এই যে দাম বেড়ে গেল বাজারের সংকট দাম বাড়ার পরে আবার স্বাভাবিক এই যে যারা সিন্ডিকেটের সাথে জড়িত থাকলে পাঁচ থেকে সাতটা কোম্পানি খাদ্য বাজারের সাথে জড়িত একইভাবে আসেন পোলট্রি একইভাবে আসেন কীটনাশক একইভাবে আসেন সার সমস্ত জায়গায় আওয়ামী লীগের ষোলো বছরে কিছু নির্দিষ্ট ব্যক্তি একটা সিন্ডিকেট করে এককভাবে ব্যবসা বাণিজ্য নিয়ন্ত্রণ করছে আর দাম বাড়িয়ে দিচ্ছে সরকারের জায়গা তারা কিছু করতে পারছে না অনেক জায়গায় ভুক্তভোগী হচ্ছে জনগণ তাহলে এইভাবে যদি চলতে থাকে তাহলে যেই জনগণ রক্ত দিয়ে সংগ্রাম করে পরিবর্তন আনলো সেই জনগণ তো আবার সরকারের বিরুদ্ধে দাঁড়াবে দুঃখজনক হচ্ছে অভ্যুত্থানের পরে হয় বিপ্লবী সরকার সিরিয়াতে দেখেছেন না এইখানে বিপ্লব করেছে আমরা ছাত্র যুবক তরুণরা উপদেষ্টা পরিষদে আছেন ষাট সত্তর আশি বছরের বয়বৃদ্ধরা নড়তে পারেন না চড়তে পারেন না তারা তিন চারটা মিনিস্ট্রি নিয়ে বসে আছেন তাহলে বিপ্লবী স্পিডে সরকার চলবে কিভাবে আমরা খুব হতাশ হয়েছি খুব দেশ আপনারা তো জানেন নাকি জানেন নূর ভাই সব জানে সরকার গঠন করেছে নূর ভাইয়েরা কোন রাজনৈতিক দল জানে না সরকার কিভাবে হয়েছে বাস্তব কথা এইটা বিএনপিকে এক নাম্বার দল বড় দল এখন আওয়ামী লীগের পরে তাদেরকে হয়তো বলা হয়েছে আপনারা কয়েকটা নাম দিয়েন সাইড পাঁচটা হয়তো তাদের নাম থেকে দুই থেকে তিনজন নেওয়া হয়েছে আর কোনো দলের রেফারেন্সে আমি আপনাকে বলতে পারি চ্যালেঞ্জ করে কোনো দলের রেফারেন্সে কাউকে নেওয়া হয় নাই কোথেকে তালিকাটা আসলো কোন এম্বেসি থেকে তালিকা আসলো কোন গোয়েন্দা সংস্থা থেকে তালিকা আসলো আমরা জানি না আমাদেরকে তালিকা করে দেখানো হয়েছে এই এই ব্যক্তিদেরকে নেওয়া হচ্ছে আপনি সব কিছু রেডি করে নিয়েছেন আমাদের সাক্ষ স্বাক্ষর করেন ঠিক আছে করেন আপনারা ভালো মনে করে করছেন দেখি ভালোভাবে যদি চালাইতেন দেশটা তাহলে তোর এই কোশ্চেনটা আজকে আসতো না এই জন্য আমরা বলছি যে আমরা এই চব্বিশের সহ ফাঁসিবাদের জমানার গুম, খুন হত্যা লুটপাটের আমরা বিচার চাই কিন্তু চব্বিশের গণহত্যার বিচার এই গণহত্যার মাস্টার মাইন্ড থেকে এই গণহত্যার সাথে যারা জড়িত তাদেরই এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয় নাই একটা ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে একটা ট্রাইব্যুনাল দিয়ে এই বিচারকার্য সম্পন্ন করা সম্ভব না পাঁচটা ট্রাইব্যুনাল করে দিত বুঝতেছি না কেন এইভাবে হচ্ছে